নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের শিক্ষক এবং শিক্ষিকাদের জন্য রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটি ঘোষণা। এছাড়াও আজকের এই ভিডিওতে যেটা জানতে পারবেন সেটা একদম সম্পূর্ণ নতুন পদ্ধতি চালু হচ্ছে পশ্চিমবঙ্গের শিক্ষক এবং শিক্ষিকাদের জন্য। বিশেষ করে শিক্ষক শিক্ষিকাদের যে ছুটি, সেই ছুটি পাওয়ার যে আবেদন, সেই আবেদন পদ্ধতিকে ঘিরেই একটি নতুন প্রক্রিয়া চালু হতে চলেছে এই পশ্চিমবঙ্গে। তো সেটাকে নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। সংবাদপত্রে প্রকাশিত হওয়া যে খবর সেটাই আলোচনা হবে। তার আগে অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। প্রাথমিকে লিভ পোর্টাল চালু সংসদের, অর্থাৎ প্রাথমিক শিক্ষক এবং শিক্ষিকাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ঘোষণা সেটাই প্রকাশিত হয়েছে এই সংবাদপত্রে, যেখানে বলা হচ্ছে যে লিভ পোর্টাল একটা চালু হচ্ছে। তো এই লিভ পোর্টালের কাজ কি, এই বিষয়ে কিন্তু এবার বিস্তারিত আমরা দেখব। তো দেখুন, এখানে যেটা বলা হয়েছে যে ছুটি নেওয়ার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে লিখিতভাবে আবেদন জানানোর পদ্ধতি চালু রয়েছে বহুদিন আগে। এবার প্রাথমিক স্কুলের শিক্ষক এবং শিক্ষিকাদের বিভিন্ন ছুটির আবেদন জানাতে হবে অনলাইন পদ্ধতিতে। সেটাই কিন্তু চালু হতে চলেছে পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের তরফ থেকে। এজন্য সংসদের উদ্যোগে একটি নতুন পোর্টাল চালু করা হচ্ছে, আর এটার নামই হচ্ছে লিভ পোর্টাল। অর্থাৎ এবার আপনারা অনলাইনে ছুটির জন্য আবেদন করতে পারবেন। আর এটা চালু হলে জেলার 3264টি প্রাথমিক স্কুলের প্রায় 12,000 শিক্ষক এবং শিক্ষিকা এটার কিন্তু সুবিধা পাবে। প্রাথমিক শিক্ষক এবং শিক্ষিকাদের বিভিন্ন প্রয়োজনে যে ছুটি নেওয়ার জন্য সরকারের নিয়ম রয়েছে, অর্থাৎ ক্যাজুয়াল লিভ, কমিউটেড লিভ সহ বিভিন্ন রকমের ছুটি নেওয়ার জন্য শিক্ষক এবং শিক্ষিকাদেরকে অবর বিদ্যালয় পরিদর্শকের মাধ্যমে প্রাথমিক বিদ্যালয় সংসদ সভাপতির কাছে লিখিত আবেদন জানাতে হয় এবং বিভিন্ন ক্ষেত্রে ছুটির প্রয়োজনীয়তা বোঝানোর জন্য উপযুক্ত নথিপত্রও কিন্তু জমা করতে হয়। অর্থাৎ ছুটির আবেদন করতে গেলে আবেদনপত্র দিতে হয়, পাশাপাশি প্রয়োজনীয় কী কারণে ছুটি তারও কিন্তু নথি মানে জমা করতে হয়। কিন্তু সমস্ত তথ্য দেখে তারপর ছুটি অনুমোদন দেওয়া হয়। কিন্তু এবার একটি নতুন পদ্ধতির মাধ্যমে ছুটির আবেদন করা যাবে, সেটা হচ্ছে অনলাইনে। আর এই অনলাইনে আপনারা যখন ছুটির আবেদন করবেন তো সেই পোর্টালটার নাম রাখা হয়েছে লিভ পোর্টাল। তো এই লিভ পোর্টাল খুব শীঘ্রই কিন্তু চালু করা হচ্ছে। আর নতুন এই পদ্ধতিতে জানা যাচ্ছে যে সরাসরি পোর্টালে আবেদন করতে পারবে এবং শিক্ষক শিক্ষিকাদের অনেকটাই যে ঝামেলা সেটা কিন্তু কমবে, অর্থাৎ অনলাইন আবেদন করতে পারবেন। এর পাশাপাশি আবেদন পরে সংশ্লিষ্ট অবর বিদ্যালয় এবং যে পরিদর্শক রয়েছেন তারা পরীক্ষা করবেন এবং তারপর অনলাইনেই সেটা সুপারিশ করবেন, অর্থাৎ ছুটি মঞ্জুর করবেন। এছাড়াও সংসদের নোডাল অফিসার সেই সমস্ত বিষয়গুলিকে খতিয়ে দেখবেন। তো যেমনটা অফলাইনে হতো তারই উল্টো অনলাইনে হবে, শুধুমাত্র অনলাইনে আপনারা আবেদনটা করতে পারবেন। পাশাপাশি আরও একটা গুরুত্বপূর্ণ খবর রয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই আগস্ট মাসেই কিন্তু এই যে পোর্টাল সেটা কিন্তু চালু হবে, অর্থাৎ এই চলতি আগস্ট মাসেই নতুন এই পোর্টাল অর্থাৎ লিভ পোর্টালটা কিন্তু চালু হবে এবং অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন ছুটির জন্য। আর প্রাথমিক স্কুল শিক্ষকদের প্রভিডেন্ট ফান্ডের হিসাব পাওয়ার জন্য কিন্তু একটা পিএফ পোর্টাল চালু হয়েছে কিছুদিন আগে। যদি পিএফ পোর্টাল সম্পর্কে আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ পিএফ পোর্টালও কিন্তু সম্প্রতি চালু হয়েছে, স্টেটমেন্ট ডাউনলোড করা যাচ্ছে, ব্যালেন্স দেখা যাচ্ছে, এই বিষয়ে কিন্তু খবর রয়েছে। পাশাপাশি আপনাদেরকে জানাবো যে এই লিভ পোর্টাল যে চালু হচ্ছে, এই পোর্টাল যদি কাজ না করে সেক্ষেত্রে কী হবে, তখন তো অনলাইনের ভরসায় না থেকে অফলাইনে আবেদন করতে হবে। তবে লিভ পোর্টাল যদি কাজ ঠিকঠাক করে তাহলে বাড়িতে বসেই অনলাইনে কিন্তু এই ছুটির জন্য আবেদন করতে পারবেন। তবে প্রাথমিকে এটা কিন্তু চালু হয়েছে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলাতে। তো আশা করা যায় আস্তে আস্তে কিন্তু সমগ্র জেলার জন্য এটা প্রকাশিত হবে। তো দেখা যাক পরবর্তীকালে কি আপডেট আসে। তবে এই গুরুত্বপূর্ণ খবর সম্পর্কে আপনাদের কি মতামত সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। ধন্যবাদ।